জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3টি টি-20 ম্যাচের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে 15 সদস্যের, এবং সেই স্কোয়াডে নেই সাকিব আল হাসান। আবারও বলছি, প্রথম 3টি টি-20-র জন্য স্কোয়াড ঘোষণা হয়েছে, সেইখানে নেই সাকিব আল হাসান। সাকিবের কথাকে যদি সত্যি বলে ধরে নেই, তাহলে বাংলাদেশ জিম্বাবুয়ে টি-20 সিরিজ কি 6 ম্যাচের সিরিজ? আমি তো ভাই যতটুকু জানি 5 ম্যাচের সিরিজ। তাহলে প্রথম 3টা ম্যাচের স্কোয়াডে কি কারণে সাকিব নেই? সাকিবের নিজের কথা যদি মানি, তাহলে এই জায়গাটাতে কনফিউশন তৈরি হওয়ার সুযোগ কি আছে না? সাকিব যতই আমেরিকায় বসে বলুন না কেন যে জিম্বাবুয়ে সিরিজে তার খেলা না খেলা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে, এগুলো পুরোপুরি অবান্তর। আমেরিকাতে বসে তার ফেসবুক দেখার অনেক সময় রয়েছে এবং সেগুলো দেখে তার হাসি পায়, কোচের সঙ্গে, ক্যাপ্টেনের সঙ্গে, Cricket সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। তারপরে তিনি নিজে যে সিদ্ধান্তের কথা জানিয়েছেন সেটা তো আসলে শেষ পর্যন্ত ধোপে টিকলো না। 3 ম্যাচের যে টি-20, মানে প্রথম 3টা টি-20 সিরিজের দলে তাহলে সাকিব নেই কেন? আলোচনাটা কেন করছি সেটা তো বলবোই, তার আগে ওই আলোচনাটা একটু করি যে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের একটা ছবি আরেকটু পূর্ণাঙ্গভাবে, আরেকটু স্পষ্টভাবে এই দলটা ঘোষণা হওয়ার মাধ্যমে কি দেখা গেল কিনা। দেখুন, এর আগে আমাদের 26, 27, 28 এই 3 দিন চট্টগ্রামে জাতীয় দলের প্র্যাকটিস ক্যাম্প হয়েছে, একেবারে ক্লোজ ডোর প্র্যাকটিস ক্যাম্প, সেই যেখানে হচ্ছে গণমাধ্যমের প্রবেশাধিকার ছিল না। এবং ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে তারা একদম নিবিড় অনুশীলন করেছেন ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে। ওই যে 17 সদস্যের যেই ট্রেনিং ক্যাম্পের স্কোয়াডটা দেওয়া হয়েছিল, সেই 17 সদস্য কিন্তু ছিলেন না সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, এবং এই দুইজন কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 টি-20-র ঘোষিত দলটাতেও নেই, প্রথম 3টার দলেই তারা নেই। এখন ওই জায়গাটাতে আমার দুটো জায়গা নিয়ে কনফিউশন রয়েছে। প্রথমত আপনি যদি মনে করেন যে সাকিবের আলোচনাটা করছি, তার আগে ধরেন মুস্তাফিজের কথা। মুস্তাফিজকে এনওসি দেওয়া হয়েছে আইপিএল খেলার জন্য 1 তারিখ পর্যন্ত, 1 মে পর্যন্ত, মানে আসলে এটা 30 এপ্রিল ছিল, একদিন বাড়িয়ে 1 মে করা হয়েছে। তাহলে তারপরে হচ্ছে গিয়ে মুস্তাফিজের পরে ওই ম্যাচটা খেলে চলে আসবেন, ধরেন মুস্তাফিজ 2 তারিখে চলে আসলেন। এর আগে জালাল ভাই, জালাল ইউনূস Cricket অপারেশনসের চেয়ারম্যান, তিনি বলেছিলেন যে 3 তারিখে প্রথম ম্যাচের আগে মুস্তাফিজ অ্যাভেলেবেল থাকবেন, কিন্তু একই সঙ্গে এটাও বলেছেন যে তাকে হচ্ছে গিয়ে ওই বিশ্রাম দিয়ে খেলানো হবে, তার ওই লোড ম্যানেজমেন্টের ব্যাপারটা রয়েছে। এখন মুস্তাফিজ দেশে চলে আসবেন 2 তারিখে, 3 তারিখের ম্যাচটা না হয় তিনি খেলবেন না, 5 তারিখের ম্যাচও খেলবেন না, 7 তারিখের ম্যাচও খেলবেন না। প্রথম 3টা ম্যাচের স্কোয়াডেই কিন্তু মুস্তাফিজকে রাখা হয়নি। তাহলে মুস্তাফিজকে এই জায়গাটাতে যখন প্রথম 3 ম্যাচটা এই জায়গাটা রাখা না হলো, তখন এইখানে নিয়ে আমার একটু কনফিউশনের জায়গা রয়েছে যে আইপিএল খেলা থেকে তাকে যে নিয়ে আসা হলো, 3 ম্যাচেই, প্রথম 3 ম্যাচেই তাকে বিশ্রাম দেওয়া, এইটা কি আসলে মানে প্রপার হলো কিনা, এটা হচ্ছে কি একটা প্রশ্নের জায়গা।
আপনি 17 সদস্যের যে স্কোয়াডটা দেওয়া হয়েছিল সেইখান থেকে কিন্তু 15 জন নেওয়া হয়েছে এবং এখানে বাদ পড়েছেন আসলে দুইজন। দুইজনের মধ্যে একজনেরটা আসলে বাদ পড়া বলাটা ঠিক হবে না, সৌম্য সরকার, কারণ তিনি এখনও তার ওই ইঞ্জুরিটা নিয়ে ঝুঁকছেন, ইঞ্জুরিটা নিয়ে লড়াই করছেন। সো সেই কারণেই আসলে তাকে রাখা হয়নি। বাদ পড়া বলতে আসলে বাদ পড়েছেন একজনই, Hasan Mahmud, pace bowler. Practice ক্যাম্পের 17 জনের বাকি 15 জনকে নিয়েই কিন্তু জিম্বাবুয়ে সিরিজের প্রথম 3টা ম্যাচের স্কোয়াড তৈরি করা হয়েছে। এখন সেই 15 জন কারা কারা? ধরেন 8 জন ব্যাটসম্যান রয়েছেন, 7 জন বোলার রয়েছে। 8 জন ব্যাটসম্যানের মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান 4 জন, মিডল অর্ডার ব্যাটসম্যান আরো 4 জন, স্পিনার 7 জন বোলারের মধ্যে 3 জন স্পিনার, 4 জন হচ্ছে গিয়ে পেস বোলার। মোটা দাগে হিসাবটা হচ্ছে গিয়ে এইরকম। এখন টপ অর্ডারে আমি যদি একবার স্কোয়াডটার একটু বলি, টপ অর্ডারে আপনার ওপেনার হিসেবে লিটন দাস রয়েছেন, সঙ্গে এইখানে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম, এই তিনজন ওপেনার। টপ অর্ডারে আরেকজন নাজমুল হোসেন শান্ত, সঙ্গে ব্যাটসম্যান এখানে রয়েছেন তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক এবং আফিফ হোসেন ধ্রুব। এরপরে বোলারদের তালিকায় তিনজন স্পিনার শেখ মাহেদী হাসান রয়েছেন এখানে, রিশাদ হোসেন এবং তানভীর রয়েছেন বাহাতি স্পিনার। আর পেস বোলার চারজন হচ্ছে গিয়ে তাসকিন, শরীফুল, তানজিম সাকিব আর মোহাম্মদ সাইফুদ্দিন। বিশ্বকাপ স্কোয়াডটা মোটামুটি একটা ছায়া তৈরি হয়েছে। আমি কিসের জন্য বলছি, ধরেন এই 15 জন ওয়ার্ল্ড কাপের স্কোয়াড তো প্রথমত হচ্ছে কি যে স্কোয়াড ওয়ার্ল্ড কাপে দেওয়া হবে আলটিমেটলি গিয়ে সেই স্কোয়াড থাকবে না, সেই 15 জন ওয়ার্ল্ড কাপ খেলবেন। এটা আমি অনেকবার অনেক ভিডিওতেই বলেছি। জিম্বাবুয়ে সিরিজের পারফরমেন্স, তারপরে হচ্ছে কি ওই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের পারফরমেন্স, এগুলা মিলিয়ে টিলে আমাদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে চেঞ্জ হবে। বাংলাদেশের অতীত রেকর্ড ঘাটলে, হিস্ট্রি ঘাটলে আসলে সেরকমই মনে হয়। তারপরেও এই 15 জন যে রয়েছে, এই 15 জনের সঙ্গে আপনি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের মধ্যে এখন বিবেচনার মধ্যে আর রাখতে পারেন সৌম্য, ইঞ্জুরি যদি কাটিয়ে উঠতে পারেন সেটা হচ্ছে কি সৌম্য একজন রয়েছেন, সাকিব, মুস্তাফিজ। সো 15 যোগ 3 18 জন, এই 18 জন থেকে 15 জন হবে। তার মানে এই যে সৌম্য ইঞ্জুরি কাটিয়ে যদি উঠতে পারেন তাহলে তো তিনি থাকবেন বলেই ধরে নেওয়া হচ্ছে। তার মানে এই 15 জন থেকে বেসিক্যালি 3 জন ওয়ার্ল্ড কাপের মূল স্কোয়াডে গিয়ে থাকবেন না। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 ম্যাচের জন্য যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেইখানে আসলে কারা কারা বাদ পড়তে পারবে বা কাদের সামনে বাদ পড়তে পারবেন না, মানে কাদের সামনে সেই চ্যালেঞ্জটা যে ওয়ার্ল্ড কাপ স্পটটা গ্র্যাব করার ক্ষেত্রে। ধরেন এখন আমি ওপেনিং এর কথা বলি। ওপেনিং এ লিটন দাসকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তিনি হচ্ছে কি ওই যে নতুন বলে, এই যে হোয়াইট বলে তার খেলতে সমস্যা হয়, কিন্তু তারপরে টি-20তে তো তাকে রাখা হবে, সেই টি-20 স্কোয়াডে তাকে রাখা হয়েছে, তিনি ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন। সঙ্গে যে আমাদের দুইজন ওপেনার নেওয়া হয়েছে সেই দুইজনই কিন্তু নতুন, মানে এক অর্থে পুরোপুরি নতুন। ধরেন তানজিদ হাসান তামিম গত কিছুদিন ধরে বাংলাদেশের ওয়ানডে সেটআপের সঙ্গে রয়েছেন, গত ওয়ার্ল্ড কাপের আগে থেকে যদি ধরি সব মিলে তিনি 15টা ওয়ানডে ম্যাচ খেলেছেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার টি-20তে ডেবুই হয়নি, একটা ম্যাচও খেলেননি। যদি আপনি এই যে তাকে এখানে রাখা হয়েছে, তার সামনে ওয়ার্ল্ড কাপ স্পটটা গ্র্যাব করার সুযোগটা রয়েছে। আর পারভেজ হোসেন ইমন, তিনি কাগজে কলমে দেখাচ্ছে 3টা টি-20 বাংলাদেশের জার্সিতে খেলেছেন, বেসিক্যালি আসলে একটা খেলেছেন সে 2022 সালে জিম্বাবুয়ের বিপক্ষে, যেখানে 2 রান করেছিলেন। অন্য দুইটা ম্যাচ তো ওই যে এশিয়ান গেমসে খেলেছেন, ওইটাকে আসলে পুরোপুরি জাতীয় দল ধরতে রেকর্ডে থাকবে, কিন্তু আসলে ওইভাবে ধরছে না। সো ওই হিসাব করলে তার কিন্তু প্রায় 2 বছর পর ন্যাশনাল টিমে কামব্যাক হয়েছে পারভেজ হোসেন ইমনের। এখন এই দুইজন যদি তারা দুজনের মধ্যে একজন তো শিওরলি ওয়ার্ল্ড কাপে যাবেন, দুজনের মধ্যে যে ভালো পারফর্ম করবেন নিজেদের মধ্যে প্রতিযোগিতা সেই যাবেন।
ধরেন দুইজনই আনএক্সপেক্টেডলি অথবা এক্সপেক্টেডলি, নিশ্চিতভাবেই আমাদের টিম ম্যানেজমেন্ট বা কোচ, ক্যাপ্টেন, সিলেকশন প্যানেল তারা তো ওই এক্সপেকটেশন থেকে নিয়েছে যে তারা ভালো করবেন। ওইরকম যদি তারা ভালো করে ফেলেন, খুব ভালো করে ফেলেন, দুইজনই খুব ভালো করে ফেলেন, ভাই এমনও হতে পারে সৌম্যকে ছাড়াও এই দুইজনকে নিয়েও আমরা যাচ্ছি ওয়ার্ল্ড কাপে। কিন্তু আলটিমেটলি গিয়ে সৌম্য থাকবেন বলে আমার কাছে মনে হয় এবং এই দুইজন থেকে একজন থাকবেন। এই একটা চ্যালেঞ্জের জায়গা রয়েছে তাদের দুইজনের সামনেই। চ্যালেঞ্জের জায়গাটা আমার কাছে রয়েছে মনে হয় যে মিডল অর্ডারের ওই জায়গাটাতে আফিফ হোসেন ধ্রুবর। আফিফ কিন্তু সেই নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা গত বছর যে লাস্টের সিরিজটা খেললাম অ্যাওয়েতে, ওইখানে লাস্ট খেলেছিলেন, তারপর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে কিন্তু তিনি ছিলেন না। I am not sure যে তিনি আসলে ম্যাচ খেলার সুযোগ পাবেন কিনা, একাদশে থাকার সুযোগ পাবেন কিনা। ঘুরিয়ে ফিরিয়ে নিশ্চিতভাবেই খেলা হবে এবং ওই একটা ম্যাচের পারফরমেন্সে যেমন আমাদের ওয়ার্ল্ড কাপ নিশ্চিত হয়ে যায় না, অনেকের ক্ষেত্রে হয়েছে এবং আরও অনেকের ক্ষেত্রে হবে, সেই হিসাবে আফিফের সামনে ওয়ার্ল্ড কাপ স্পটটা গ্র্যাব করার সুযোগ রয়েছে। একটা আউটস্ট্যান্ডিং ইনিংসেই জাকের আলীর ক্ষেত্রে যেটা হয়েছে, ইভেন মাহমুদুল্লাহর ক্ষেত্রে যেটা হয়েছে, সো সেরকম একটা আউটস্ট্যান্ডিং ইনিংস খেললেই কিন্তু আফিফেরও ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গাটা নিশ্চিত হয়ে যেতে পারে। আরও একটা চ্যালেঞ্জ রয়েছে স্পিনার তানভীর। তানভীর কিন্তু আমাদের এই টি-20তে তিনি মাত্র দুটো ম্যাচ খেলেছেন গত বছর, একটা ইংল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন বছরের শুরুতে, শেষ দিকে গিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছেন, একটাতে 2 ওভার বোলিং করেছেন, একটাতে 1 ওভার বোলিং করেছেন। সো তানভীরের সামনেও কিন্তু সেই সুযোগটা থাকবে। অবশ্য তানভীরের হিসাবটা আবার একটু আলাদা, যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আসলে ওয়ার্ল্ড কাপে কি আরও একজন এক্সট্রা স্পিনার নিয়ে যাবে কিনা। ধরেন হচ্ছে কি এখানে সাকিব থাকবেন, শেখ মাহিদি থাকবেন, রিশাদ থাকবেন, তারপরেও কি ফোর্থ স্পিনিং অপশনে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যাবে কিনা? আমার মনে হয় যাবে না। কিন্তু যদি তানভীর ওরকম আউটস্ট্যান্ডিং কিছু করে ফেলেন, then again একটা ম্যাচে যদি ওরকম দুর্দান্ত কিছু করে ফেলেন, তাহলে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তানভীরও থাকতে পারেন। আর যে চারজন পেস বোলার রয়েছে সেখানে মোহাম্মদ সাইফুদ্দিন প্রায় 1.5 বছর পর 2022 ওয়ার্ল্ড কাপের আগে এক ওয়ার্ল্ড কাপের মূল দলে তো তিনি ছিলেন, শেষ পর্যন্ত গিয়ে ওই যে চেঞ্জ হয়ে গিয়েছিল ট্রাই নেশনটার পরে নিউজিল্যান্ডে যেটা হয়েছিল সেখানেই তিনি লাস্ট খেলেছিলেন। প্রায় 1.5 বছর পর জাতীয় দলে ফিরছেন, তিনি যদি ভালো পারফর্ম করতে পারেন তাকে নিয়েই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যাবে। সো তার ওইখানে একটা ভালো পারফর্ম করার দায় রয়েছে। আমার মনে হয় যে এইখানটাতে আমাদের চারজন পেস বোলার এই জায়গাটাতে রয়েছে, তো তাসকিন, শরীফুল, তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন, সঙ্গে মুস্তাফিজ এখানে অ্যাড হবেন। পাঁচজনের কম পেসার নিয়ে, আর সাইফুদ্দিনকে যখন আপনি অ্যাড করবেন তার মানে হচ্ছে কি তার ব্যাটিংটাও এখানে হিসাবের মধ্যে থাকবে। আমার মনে হয় না যে পাঁচজনের কম পেসার নিয়ে কি আসলে ওয়ার্ল্ড কাপে খেলতে যাবে কিনা বাংলাদেশ, নাকি এই জায়গায় একজন পেসার কমিয়ে স্পিনার একজন বাড়ানো হবে। সো সেই হিসাব করলে আপনি সাইফুদ্দিনের সঙ্গে, তানজিম সাকিবের সঙ্গে, ইনফ্যাক্ট তানভীরেরও লড়াই হয়ে যেতে পারে। সেটা স্ট্র্যাটেজিক্যাল দিক থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি ডিসিশন নেবে তার উপরে ডিপেন্ড করে। সো এই যে 15 জনের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে প্রথম তিনটা টি-20-র জন্য, এইখান থেকে কিন্তু 12 জন ওয়ার্ল্ড কাপে যাবেন, 3 জন আসলে বাদ পড়বেন। এবং ওই যে 3 জন বাদ পড়ার মধ্যে না থাকার যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা তানজিদ তামিমের মধ্যে থাকবে, সেই চ্যালেঞ্জটা পারভেজ ইমনের মধ্যে থাকবে, আফিফ হোসেনের মধ্যে থাকবে, তানভীরের মধ্যে থাকবে, তানজিম সাকিবের মধ্যে থাকবে, ইভেন সাইফুদ্দিনের মধ্যেও থাকবে। মানে প্রমাণ তো করতে হবে, মানে কি ভালো খেলে সেই জিনিসটা তো প্রমাণ করতে হবে।
সেটা কতটা করতে পারে সেটা তো আমরা দেখবো। আর সাকিবের যেটা আমি বলছিলাম যে যেটা হচ্ছে আমাদের সিরিজটা 6 ম্যাচের কিনা, বা সাকিব এটাকে বলছিলেন যে তিনি যখন এই যে প্র্যাকটিস ক্যাম্পের দল দেওয়া হলো সেই প্র্যাকটিস ক্যাম্পে সাকিব আল হাসান নেই, এবং সেই প্র্যাকটিস ক্যাম্পে তিনি নেই কেন এটা নিয়ে আলোচনা হয়েছে, আমি নিজেও ভিডিও করেছি, অনেক জায়গাতেই ইনফ্যাক্ট আলোচনা হয়েছে। সেই আলোচনাতে আবার একটা বিরাট ঢাল হয়ে এসেছিল যে যুক্তরাষ্ট্রে আমেরিকা নিউ ইয়র্কে একটা প্রবাসীদের একটা অনুষ্ঠানে সাকিব গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি অনেক কথা বলেছেন। তিনি বলেছেন যে এইগুলো আগে থেকেই ঠিক করা হয়, কোচের সঙ্গে তার কথা হয়েছে, কোচ বলেছে 2টা ম্যাচ খেললেই হবে। তারপরে ক্যাপ্টেন আর হচ্ছে গিয়ে প্রধান নির্বাচক সাকিবকে বলেছেন যে না 2টা না 3টা ম্যাচ খেললে ভালো হয়। সাকিব বলেছেন যে আমি বলেছি আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে, এইটাই হচ্ছে গিয়ে ডিসিশন। তো এইটাই যদি ডিসিশন হয় তাহলে প্রথম 3টা টি-20 ম্যাচে সাকিব নেই কেন? লাস্ট 2টাতে তার মানে হচ্ছে কি তিনি অ্যাভেলেবেল, প্রথম 3টাতে তো নেই, প্রথম 3 জায়গায় নেই। এবং আমি একটা ভিডিও করে বলেছিলাম যে এই জায়গাটাতে প্রথম 3টা ম্যাচ যেহেতু চট্টগ্রামে হচ্ছে, সাকিব বাংলাদেশে ফিল্ডেও এই সময় তার ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে এত কমার্শিয়াল কমিটমেন্ট থাকবে, এত অ্যাড করার ব্যাপার থাকবে, এত ধরেন বিশ্বকাপ সামনে রেখে ওই যে কি বলা চলে যে বিভিন্ন মানে তার দিক থেকে বিজ্ঞাপনী যে ব্যস্ততা থাকবে, সেইটা আসলে চট্টগ্রামে গিয়ে সেটা এফোর্ড করতে পারেন না, চট্টগ্রামে থেকে সেটা এফোর্ড করতে পারেন না, ঢাকায় থেকে সেটা বিভিন্ন সময় ফাঁকে ফাঁকে ন্যাশনাল টিমের অনুশীলনের ফাঁকে, খেলার ফাঁকে এগুলা তিনি করতে পারেন এবং অতীতেও তিনি বহুবার করেছেন। সেই কারণে ওই চট্টগ্রামের ম্যাচগুলো তিনি খেলবেন না। এখন সাকিব যখন বলেছিলেন যে না, কোচ বলেছিলেন 2টা ম্যাচ, কিন্তু ক্যাপ্টেন আর প্রধান নির্বাচক বলেছেন 3টা ম্যাচ খেল ভালো হয় এবং এইটাই ডিসিশন হয়েছে। তো 3টা ম্যাচ খেললে তো লাস্ট ম্যাচটা চট্টগ্রামে, থার্ড ম্যাচটা থেকেই তো সাকিবের অ্যাভেলেবেল থাকার কথা, সাকিবের খেলার কথা। 3 ম্যাচের যে স্কোয়াড ঘোষণা করলো সেখানে সাকিবের নাম তাহলে নেই কেন? সাকিব যে বললেন যেগুলো অবান্তর কথাবার্তা, এগুলো শুনলে তার হাসি পায়, এগুলো সবাই মিলে ডিসিশন নেয়, কিন্তু আলটিমেটলি যেহেতু সেই কথা অনুযায়ী কাজ তো তিনি করতে পারলেন না। বা bangladesh cricket টিমকেও তিনি হচ্ছে কি ওইখানে হয়তো এক কথা বলেছেন, টিমের কাছে হয়তো তার মেসেজটা অন্যরকম ছিল যে না চট্টগ্রামের ম্যাচগুলো আমি খেলবো না। 6 ম্যাচের সিরিজ বলছিলাম এই কারণে, কারণ সাকিব বলেছেন যে 3টা ম্যাচ খেললে ভালো হয়, তাকে হচ্ছে গিয়ে ক্যাপ্টেন আর প্রধান নির্বাচক বলেছেন। ম্যাচ তো প্রথম 3 ম্যাচের স্কোর দিয়েছে, তারপর তো 2টা ম্যাচই বাকি থাকে, এটা তো 6 ম্যাচের সিরিজ না। 6 ম্যাচের সিরিজ হলে সাকিবের জন্য এক্সট্রা একটা ম্যাচ যোগ করা হলেই কেবল হচ্ছে গিয়ে আরেকটা ম্যাচ তিনি খেলতে পারেন, নইলে তো তিনি খেলতে পারেন না। সো bangladesh cricket টিম প্রথমত তো ওই এইখানে আলোচনাটা রিপিটেটিভ মনে হতে পারে, কিন্তু এটা জাস্ট শুধু সূত্র ধরে দেওয়ার জন্য বলি যে ভাই সাকিব লাস্ট ম্যাচ খেলেছেন কবে? সাকিব যে এমন না যে প্রতিদিন ম্যাচ খেলছেন, মুস্তাফিজের মতো না যে হচ্ছে গিয়ে আইপিএল এ খুব রুদ্ধশ্বাস ব্যস্ততা, এই ফাঁকে তার জন্য হচ্ছে গিয়ে ওই প্রথম 3টা ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হলো না। সাকিব লাস্ট ম্যাচ খেলেছেন ওই যে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টটাতে, তারপরে তো হচ্ছে গিয়ে দীর্ঘ সময় ধরে খেলার মধ্যে নাই। সো তার হচ্ছে গিয়ে যথেষ্ট সময় পরিবারের সঙ্গে কাটানোর মতো সময় তিনি পেয়েছেন, তার ব্যক্তিগত কাজে সময় কাটানোর মতো তিনি পেয়েছেন, কিন্তু তারপরেও বাংলাদেশ দলের এই ট্রেনিং ক্যাম্পটাতে যোগ দেওয়ার মতো করে তার নিজের ভিতর থেকে সেই মোটিভেশনটা তিনি পাননি বা সেই গুরুত্বটা টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়ে তার ভেতরে আছে বলে সেটা মনে হয় না। ইভেন হচ্ছে গিয়ে যে চট্টগ্রামের সিরিজের প্রথম 3টা ম্যাচেও যে তিনি খেলবেন না, সেইটাতে তার নিজের কথাটা যে ভুল তিনি যে বলেছিলেন যে শেষ 3টা ম্যাচ তিনি খেলবেন, সেইটাই বোধহয় আরেকবার প্রমাণ হলো। বাংলাদেশ টিম আসলে সেই গুরুত্বের জায়গা সাকিবের কাছে নাই। কিন্তু then again আমি বলছি যে ভাই, খেলাগুলো যদি ঢাকাতে হতো তাহলে সাকিব হয়তো অ্যাভেলেবেল থাকতেন। কি কারণে তিনি ন্যাশনাল টিমের ম্যাচ না গেলে ডিপিএল এর ম্যাচ খেলাতে তার হচ্ছে গিয়ে প্রস্তুতিটা, বিশ্বকাপ প্রস্তুতিটা ভালো হবে, সেইটাও আসলে আমার মোটেই বোধগম্য না। কিন্তু যেই স্কোয়াডটা দেওয়া হয়েছে সেই স্কোয়াডে ওই যে 17 জন থেকে তো 15 জনের নামে আনা হয়েছে, এবং সেখান থেকে সৌম্যকে বাদ দিল, বেসিক্যালি 16 জন থেকে 15 জনের নামে আনা হয়েছে। এখানে এমন কোনো চমক নাই, এমন কিছু নাই। কিন্তু যে প্লেয়ারদের কথা বললাম সেই প্লেয়ার তানজিন মানে কি বলা চলে তানজিদ তামিম, পারভেজ ইমন, আফিফ হোসেন, তানভীর ইসলাম, তারপর হচ্ছে তানজিম সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, তাদের সামনে বিশ্বকাপের স্পটটা গ্র্যাব করার সুযোগটা রয়েছে। অবশ্যই তারা মাঠে খেলার আগেই world cup squad ঘোষণা করা হয়ে যাবে, কিন্তু সেইটাই চূড়ান্ত স্কোয়াড না, যেই কারণে এই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে তাদের ভালো করার চ্যালেঞ্জটা থেকেই যাবে।